কোথায় যাচ্ছ শুনি? যেখানে যাচ্ছ সন্ধ্যে সাতটার মধ্যে ফিরে আসবে, লেট করবে না। পৌঁছে কিন্তু একটা ফোন দিবি। ফোনটা যদি অন না রাখিস তাহলে দুমদাম মার দেবো এসে পড়ে, জানিস না তুই? ফোনটা অন না রাখলে, তুই ফোন না ধরলে আমার খুব চিন্তা হয়। ফোনটা চার্জ আছে তো? ভালো করে চার্জ দিয়েছিস তো? আর শোন শোন বাবা, যাকে তাকে বিশ্বাস করিস না, বন্ধুরাই বন্ধুর শত্রু হয় জানিস। সব বন্ধুকে কথাই আছে, বন্ধু নয় তো বন্দুক, ঠিক আছে? সবাইকে বিশ্বাস করে ফেলিস না, তোর তো আবার একটুতেই বিশ্বাস করে ফেলিস, ঠিক আছে বাবা? আর অটোতে যখন চাপবি ফাঁকা অটোতে চাপিস না, ঠিক আছে? এই টোটো অটোতে ফাঁকাতে চাপবি না একদম, লোকজন থাকবে বেশি। আর তোর ওই রিয়া বন্ধুকে সঙ্গে করে নিয়ে আসবি, ঠিক আছে? দুজন একসাথে সাবধানে আসিস বাবা। তোমার এই ট্রিপ ম্রিপ কোথাও ঘুরতে যাওয়া হবে না, তুমি ঘরেই থাকবে, আর মা বাবা যেখানে যাবে সেখানে যেও, ঠিক আছে? বেশি পাকামি করতে যেও না, ঠিক আছে? বড় হবে তখনই হবে। হ্যাঁ, তোমাকে যে বলেছিলাম তোমার সমস্ত বন্ধুর নাম্বার আমার ডায়েরিতে লিখে রাখতে, লিখে রেখেছো? তোমাকে না পেলে তাদেরকে ফোন করলে যেন পায়, ঠিক আছে? আর কেউ কিছু দিয়ে দিলে ওই হ্যাংলামি করে সব কিছু খেয়ে নিতে নেই, ঠিক আছে? সব কিছু কিন্তু খাবে না, হ্যাঁ বেটা? ভালো করেছো শোনা। চুড়িদার পরেছো তো? এই নাও ওড়নাটা, ওড়নাটা কিন্তু ভালো করে নেবে, হুম? যত ইয়ে হয়ে যাক ওড়না নেবে, ঠিক আছে? হ্যাঁ ভালো করে যা, টাটা মা আমার। আর পৌঁছে কিন্তু ফোন করিস, হ্যাঁ? বারবার বলছি কিন্তু পৌঁছে ফোন করিস, ফোনটা অন রাখিস, নিজের খেয়াল রাখিস। মা হ আগে, তারপর বুঝতে পারবি মায়ের মনের ভেতর কত যে কষ্ট চলে। আমার তো একটাই সোনা তুই, তোকে ছাড়া আমি চোখে অন্ধ দেখি। তোর ঠিক করে খেয়াল রাখতেই তো হবে, তোকে তো আমি ঠিক মতো মানে খেয়াল না রাখলে হয়। সোনা মা আমার, এখন বুঝবে না, নিজে মা হও তারপর বুঝবে মায়ের কত চিন্তা। তুমি আমার সোনার চাঁদ বাবা। ভালো, পৌঁছে ফোন this. হ্যাঁ টাটা।